বন্ধুরা সর্বপ্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই খুব একটা কম সময়ের মধ্যে আমরা এই অর্গানাইজ করছি আজকে মূল যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আগে যেটা আমরা ক্রিমিনাল মেজর এক্স তিনটা যেটা আমরা বলতাম ইন্ডিয়ান পেনারেল কোর্ট কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর আর ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট তো এই তিনটাকে রিপ্লেস করে আজ থেকে যেটা ইমপ্লিমেন্ট হতে যাচ্ছে তিনটা নতুন আই তো ওই ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতা দুই হাজার তেইশ সেটা ভারতীয় দণ্ডবিধি যেটা আমরা বলে থাকি যে আঠারোশো ষাটকে প্রতিস্থাপন করে তারপর ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ফৌজদারি কার্যবিধি উনিশশো তিয়াত্তরকে প্রতিস্থাপন করে আর ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম যেটা দুই হাজার তেইশ ভারতীয় সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরকে প্রতিস্থাপন করে তো এই তিনটা আইনের সাথে আপনারা যদি দেখেন যে এটা অনেক আগে সেগুলি বানানো হয়েছে তো এখন গভর্নমেন্টের এই তিনটা আইনকে চেঞ্জ করে নতুন আইন বলবৎ করা হয়েছে তো এই ক্ষেত্রে বিভিন্ন চেঞ্জ এই যে নতুন তিনটি আইন সেটার মধ্যে আছে এবং যে কোনো অপরাধ ঘটনাগুলি হবে সেটি এবং চার্জশিট ফাইন হওয়ার ষাট দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে তারপর বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিচারের রায় জানাতে হবে তো এই সমস্ত মেজর কয়েকটা জিনিস আপনাদের সামনে রাখছি আমরা লিফলেটও আপনাদেরকে সেটা দিয়ে দেব তো তারপর বিভিন্ন কয়েকটা কয়েকটা ফিল্ডে কয়েকটা ইম্পর্ট্যান্ট ফিল্ডে চেঞ্জ আনা হয়েছে তো ক্ষেত্রে নারী ও শিশু পাচার বিষয়ে যে পাচারের শিকার হওয়া ব্যক্তি সপক্ষে আইনি ব্যবস্থা রাখা হয়েছে সেটাকে আরও স্ট্রিঞ্জেন করা হয়েছে তো ওই ক্ষেত্রে ভারতীয় নায়ক সংহিতা যেটা দুই হাজার তেইশে সংগঠিত অপরাধের মধ্যে মানব পাচার যৌন ব্যবসা বা মুক্তিপণের জন্য মানব পাচার ইত্যাদি রাখা হয়েছে এবং এক্ষেত্রে কঠোর শাস্তির ব্যবস্থাও করা হয়েছে কোনো শিশুকে যৌন ব্যবসার কাজে ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করলে কমপক্ষে সাত বছরের শাস্তির মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত বাড়ানো যাবে এই ধরনের যে চেঞ্জ বিভিন্ন ফিল্ডে সেগুলি আনা হয়েছে আর সেই ক্ষেত্রে আমাদের আপনাদের জন্য আমরা একটা প্রেজেন্টেশনও আমরা রাখছি যে ক্ষেত্রে বিস্তারিত আমরা কিছু আলোচনা করব তারপরেও একটা আমাদের এখন যে কারেন্ট যে আইনে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা একশো নম্বর ধারা সেটা খুবই ইম্পর্টেন্ট সেই অনুসারে ঘটনা যেখানে সংঘটিত হোক না কেন সে যে কোনো জায়গা থেকে এফআইআর করা যাবে তারপর ই এফআইআর এরও ব্যবস্থা করা আছে যে বৈদ্যুতিন পদ্ধতি সম্বন্ধে সমস্ত বিচার প্রক্রিয়া তদন্তে প্রযুক্ত হবে যেমন আমরা ই এফআইআর অনেক কিছু আমরা এখন আমাদের এখানে দেখি ই ডিস্ট্রিক্ট ই অফিস বিভিন্ন জিনিস চলে তো সেগুলির মাধ্যমে ই এফআইআর ব্যবস্থা করা হয়েছে তো সেটার মাধ্যমে ছোটখাটো অপরাধের জন্য বিশেষ করে বিকলাঙ্গ বা শারীরিকভাবে অক্ষম বা সিনিয়র সিটিজেনদের প্রতি সেটা গ্রেপ্তারের জন্য বিশেষ ছাড়েরও সুযোগ রয়েছে কোনো অপরাধমূলক ঘটনার শিকার যে কোনো ব্যক্তি তাকে মামলা নথিভুক্ত করার নব্বই দিনের মধ্যে তদন্তের অগ্রগতি সম্পর্কে জানাতে হবে আর সাত দিনের মধ্যে বিচারের রায়ের কপি আপলোড করতে হবে তো এই ধরনের বিভিন্ন ধরনের জনগণের সুবিধার জন্য এই সমস্ত জিনিস সেগুলি সেই নতুন আইনে গুলিতে আনা হয়েছে যে সমস্ত অপরাধের জন্য তিন বছরের কম কারাদণ্ড হয় সেক্ষেত্রে কমপক্ষে বিএসপি পদের আধিকারিকের অনুমোদন থাকলেই গ্রেপ্তার করা যাবে তো এই ধরনের কয়েকটা ইম্পর্টেন্ট আমি আপনাদের চেঞ্জ যেগুলি হয়েছে সেগুলি আমি পড়ে শুনেলাম তো এখন আমার রিকোয়েস্ট থাকবে যে এসপি সাহেবকে কয়েকটা ইনিশিয়াল রিমান্ডসের জন্য তারপর আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে একটা আমাদের যে পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আরও ডিটেলসে আমরা কিছু আলোচনা করবো ইনিশিয়ালগুলো রেখেছেন

পানিশমেন্ট দেওয়ার জন্য কিন্তু নতুন যে আইন হয়েছে সেটার নাম হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা মানে মানুষকে ন্যায় দেওয়ার জন্য কারণ আমরা দেখছি সংশোধনাগার অনেক কিছু আছে কিন্তু পানিশমেন্ট দিচ্ছি দিয়ে সংশোধনাগারে ফেরতে পাঠাচ্ছি টার্মটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে মেন মেন যে বিষয়গুলি যেগুলি চেঞ্জ হয়েছে ডিএম সাহেব যারা বলেছেন ই এফআইআর জিরো ই মানে আপনারা ইমেলের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফ্যাক্সের মাধ্যমে আপনারা ইয়ে করতে পারেন এফআইআর পাঠাতে পারবেন কিন্তু এটার মধ্যে শর্ত যেটা রাখা হয়েছে বাতিল ঘন্টার মধ্যে এসে এটাকে সাইন করে যেতে হবে আর যদি কোনো মারাত্মক কোনো কেস হয় এবং মার্ডার হয়ে গেছে কেউ পাঠিয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে সেই ক্ষেত্রে বাতিল ঘন্টার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে না আমরা তার আগে রেজিস্ট্রেশন করে সেটা ইনভেস্টিগেশন শুরু করে দেব একটা ভালো একটা প্রভিশন রেখেছে যে পুলিশ যে মামলাগুলি সাত বছরের নিচে পানিশমেন্ট হয় সেই মামলাগুলিতে পুলিশ প্রার ইনকোয়ারি করতে পারবে এবং এটারও সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে চোদ্দ কয়েক অফেন্স রিভিল করে সেই ক্ষেত্রে এফআইআর নিতে হবে আর ইনকোয়ারির যা সেটাকে যে কমপ্লেন করেছে তাকে জানাতে হবে আর যেটা সবচেয়ে ভালো হয়েছে ইনভেস্টিগেশন এবং ট্রায়াল টাইম লিমিট দেওয়া হয়েছে এই টাইমের মধ্যে শেষ করতে হবে কারণ দেখা গেছে দুই হাজার একে কেস রেজিস্ট্রেশন হয়েছে এখনো মামলা চলছে ইনভেস্টিগেশন চলছে সেম টাইমের ক্ষেত্রে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে টাইম হচ্ছে শেষ হয়নি আরো ভালো ভালো পয়েন্ট আছে খুব বাস্তব যদি হয়েছে এটা দেখা যাচ্ছে কেউ হচ্ছে মামলা করে পালিয়ে যাচ্ছে বাংলাদেশে ট্রায়াল হচ্ছে না ট্রায়াল বন্ধ হয়ে যাচ্ছে এই সিস্টেম গুলি কেউ যদি অ্যাকশনটা যদি থাকে ট্রায়াল প্রসেস শুরু হয়ে যাবে এখানেও প্রেজেন্টেশন আছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ডিটেল আলোচনা হবে কমিউনিটি সার্ভিসেসের একটা কানেকশন রেখেছে এটা খুব সুন্দর আর আমি যেটা ভালো একটা খবর দিতে চাই আপনাদের এখানে সেটা হলো এই ডিস্ট্রিক্টের প্রথম যে মামলা নতুন আইনে সেটা আমার দামছড়া পিএসএ হয়েছে একজন পঞ্চায়েত সেক্রেটারি মামলাটা করেছেন একটা চুরির মামলা এই মামলার নাম্বার হলো পনেরো নাম্বার আমার মনে হয় এটা ত্রিপুরারই প্রথম মামলা কারণ ত্রিপুরাতে